আরে ওয়েট ওয়েট ওয়েট, এত ব্রাইডের মাঝে একটা আনন্দের মুহূর্ত শেয়ার করতে তো ভুলেই গেছি। এবারের শেষ দিনের রাসমেলা তিন বান্ধবী মিলে ঘোরা। বান্ধবীরা মিলে রাসমেলা অনেক বছর ঘোরা হয় না। ইন্দ্রাণী সবার আগে পৌঁছে ওয়েট করছিল মেলাতে, আর আমি বরাবরের মতো লেট করে পৌঁছে গেছি। ও একটা বড় সড়ো চায়ের দোকানের সামনেই ওয়েট করছিল, তো যাতে আমার চিনতে সুবিধা হয়। সেখানে পৌঁছলাম, গিয়েই আমরা আগে দুটো চা নিলাম। এই চা কিন্তু যে সে চা নয় বাপু, এই হচ্ছে তান্দুরি চা। মাংস পুড়িয়ে যেমন আমরা তান্দুরি চিকেন খাই, তেমনি এখানে চায়ের ভাঁড় পুড়িয়ে তান্দুরি চা হচ্ছে। আর গরম চায়ে চুমুক দিতেই আমার জিভটা গেল পুড়ে। আমাদের মেলা ঘোরার আরেক সঙ্গী সুইটি, ও কিন্তু সবার লাস্টে এসে পৌঁছেছে মেলাতে। এরপর চলে গিয়েছিলাম আমরা ফুড স্টলে, যেখানে কিনা বিভিন্ন খাবারের বিভিন্ন স্টল ছিল। খাবার খেতে সেদিন প্রথমেই চলে গিয়েছিলাম অ্যারোমাস অফ পাঞ্জাবের স্টলে, যেখানে গিয়ে দেখলাম রুমালি রুটি দিয়ে বেশ সুন্দর কাবাব রোল তৈরি হচ্ছে। তো আমরাও ভাবলাম যে এটাই ফার্স্ট ট্রাই করি, কারণ জিনিসটা বেশ হেলদি। কারণ মেলাতে আরও অনেক জিনিস ট্রাই করার জন্য সবার প্রথমে হেলদি জিনিসটা পেটে যাওয়া ভালো।
নে খা খা, তোরা খা, তোরা খা আগে। নে।
মুর্শিদাবাদের প্রচুর প্রচুর নিরামিষ চপ। মুর্শিদাবাদের প্রচুর প্রচুর নিরামিষ চপ। একুশ রকমের মশলা দিয়ে তৈরি মুর্শিদাবাদের সুবিখ্যাত। আমাদের কাছে আছে অনেক রকমের চপ।
হাও মাও খাবারটা ভালো লাগে বুঝলি?
এরপর সেই আবার চিরাচরিত বটি কাবাব খেতে হাউমাউ খাওয়াতে চলে গিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
খেয়ে দিয়ে তারপর আমরা আবার হাঁটা শুরু করলাম মেলার এই স্টল ওই স্টল এইসব দেখতে।
School Cooch Behar has declared the admission procedure open for class.
এই মালার জন্য তোমার মুখ আসছে না।
নিবি
এই আছে লং আছে, এরকম দেখতে পারো, ডবল প্যাকেট।
একটু দাম সাম কিন্তু একটু কম করি।
এরপর চা পাতা গাছের গুঁড়ি দিয়ে একটা আর্টিস্টিক জিনিস দেখলাম, ভালোই লাগলো, বাট নেওয়া হয়নি।
আরে এটা ক্যামেলিয়া গাছ। আবার না না, এই যে এখানে চা পাতা গাছ।
এরপর আমরা রাসমেলার প্রোগ্রামের ওখানে গেলাম, যেখানে কিনা সেদিন এসেছিল রাজ বর্মন। একদম জেনুইনলি সত্যি কথা বলতে আগে আমি নাম শুনিনি রাজ বর্মনের, বা গান শুনলেও শুনে থাকতে পারি, বা সেই সিঙ্গারের গান সেটা একদমই জানতাম না। বাট সামনাসামনি গান শুনে জাস্ট ফ্যান হয়ে গেছি অ্যান্ড ফিদা হয়ে গেছি। তিন বান্ধবীতে মেলার অত ভিড় ঠেলে গুতিয়ে একটু সামনের দিকে গেলাম প্রোগ্রাম দেখার জন্য।
Tata, bye bye.
মা টাটা, টাটা বলো, টাটা বলো, টাটা করো, টাটা।
মা টাটা করো, টাটা বলো, টাটা বলো। মা হ্যালো গাইস বলো, হ্যালো গাইস এমন করে বলো। বলবে না, বলে মা যাবো, বলবে না।
বলবে না। এই তো মা তো এখানে, মা কোথায় যাবে? মা তো এখানে।
ওর নামই পড়ে গেছে মা যাবো। নাও,
ঠিক আছে, চ, tata tata, Good night.
good night.
Programme দেখার পর অনেকক্ষণ মেলা ঘুরে তারপর সুইটি চলে গেল কুলফি খাবে না বলে। আমি আর ইন্দু কুলফি খেয়ে যে যার বাড়ি চলে গেলাম, আর ভ্লগটাও এখানেই শেষ করলাম।